নমস্কার, আজকে আমার স্বরচিত কবিতা বিপর্যস্ত বিচার। বিপর্যস্ত বিচার। মানুষ এখন নররাক্ষস, মাংস তুলছে দাঁতে, আবার ভেড়ার মতো চোখ মুজে দেয়, না ধরে কেউ যাতে, তাদের না ধরে কেউ যাতে। মানে না ওরা ভেড়া তবু কৌশল শুধু আঁটে, গরিবের ঘাড় মুটকিয়ে ওরা বসে থাকে ঠাটে। জানে ওরা আচার বিচার পৌঁছাবে না কাছে, জানে ওরা আচার বিচার পৌঁছাবে না কাছে, অন্যায় করার আগে ওদের ফাঁক খোঁজা আছে। তাই তো ওরা নির্দ্বিধাতেই পিষে মারে মানুষ, গরু ছাগল কুকুর বিড়ালের মতোই মানুষ মারে দিয়ে টাকা ঘুষ, <laughs> দিয়ে টাকা ঘুষ। ইজ্জত নেই ওদের কোনো, তাই তো ইজ্জত নিয়ে খেলে, সম্মানের ধার ধারবে কেন? ওরা গুন্ডাবাজি ছেলে, ওরা গুন্ডাবাজি ছেলে। ওদের আছে বড় মাথা, ভাবনা তবে কিসের? অত্যাচারিত নির্যাতিত তুমি ভাবো মরবে খেয়ে বিষে? এ দুনিয়া তোমার নয় আজ, যতই স্বাধীন হোক দেশ, যতই শহীদ হোক বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম ভগৎ সিং অবিরাম সূর্য সেন আর মাতঙ্গিনী শেষ হোক শহীদ বিপ্লবীরা শেষ হোক না শহীদ বিপ্লবীদের অমূল্য জীবন শেষ, তাতে হোক বিপ্লবীরা শেষ। আজ পেয়েছে মুরকির মোয়া, তাই চেটে পুটে খাবে, ওরাই দেশের হত্যাকর্তা, থাকে নিজেরই শুধু লাভে, থাকে ওরা নিজেরই শুধু লাভে। ওরা মন্ত্র নিয়েছে অপশাসনের, শাসন লুকায় ভয়ে, সত্য ন্যায় নীতি সততা মানে না খুব একটা, ওরা ধ্বজা ওড়ায় অসত্যের ওই জয়ে। ওরা মন্ত্র নিয়েছে অপশাসনের, শাসন লুকায় ভয়ে। তাই গরিবের বিচার কাঠগোড়াতে খুব শীঘ্রই হয়, আর সিংহাসনের ধনীর বিচার শুধুই সময় নয় ছয়, শুধুই সময় অপচয়। এ রোগ ভাই নতুন নয় রে, এই তো এখন রাইট। বিচার চাই বেচারিরা, করে বিচারের ফাইট, ওরা করে বিচারের ফাইট। সৎ বিচারে দেখেছিলাম ধনঞ্জয়ের ফাঁসি, হয়তো ওনার ছিল না তখন শক্ত মাসি পিসি। এখনও বিচার হবে রে ভাই, তবে জর্জ সাহেব চাই ভালো। জানিস এ সময় যদি নেতাজি আসে তবে সংবিধান পাবে আলো, তবে সংবিধান পাবে আলো। নেতাজি সুভাষ জাগলে মানুষ সবাই থাকবে ভালো, ওই অত্যাচারীর শাসন যাবে, মানুষ থাকবে ভালো রে ভাই, মানুষ হবে ভালো, মানুষ হবে ভালো, সবাই মানুষ হবে ভালো।
তো বন্ধুরা, এটি আমার একটা কাল্পনিক চিত্র এবং কল্পনায় আঁকা নকশা চিত্রের আদল আমি রূপদান করেছি এই ভিডিওটির মাধ্যমে। এটি কোনো সংস্থাকে বা কোনো ব্যক্তিবর্গকে দায়ী দোষী করে নয়, এটি নিছক আমার কল্পনা এবং আমার ভাবনার বহিঃপ্রকাশ মাত্র। যদি কারোর কোনোভাবে খারাপ লেগে থাকে আমায় ছোট ভাই বন্ধু সমতুল্য জ্ঞান করে ক্ষমা মার্জনা করবেন। ধন্যবাদ, নমস্কার।